কি অবস্থা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো ঘুমিয়ে পাচ্ছেন না।
আল্লাহরে ডাকতাছে, আল্লাহ একটা বাগার মাছ দিও, একটা বাগার মাছ।
বাগার মাছ
পাইবেন না বাগার?
ভালো আছেন ভাই?
জি ভালো।
ডুগডুগি বাজাইতে বাজাইতে ঘাটে চলে আসছে মাছ কেনার জন্য।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। চলে আসলাম moinot ghat মাছের আড়তে। আজকে মাছের দাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানাতে। তবে আজকে একটু মাছের দাম বেশি। বাজারটা ঘুরে ঘুরে যা দেখলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। পদ্মা নদীর বিশাল বড় বড় মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ এবং কাতল মাছ কিন্তু ঘাটে আজকে আসছে। আজকে কেমন দরে বিক্রি হলো আপনাদেরকে সেটাই দেখাবো। চলুন সরাসরি নিলামে।
গাইরা মাছ বিক্রি হচ্ছে। এই পাঁচটা ইলিশ মাছ।
একচল্লিশ, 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 হ্যাঁ, দুইচল্লিশ, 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 তিনচল্লিশ, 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 চারচল্লিশ, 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 পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, সাতচল্লিশ, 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 সাতচল্লিশ।
তেতাল্লিশ ছয়চল্লিশ টাকা বিক্রি হলো।
এই বেড়া দুপুর কোথায় আছিস?
কাতল মাছটা এখন বিক্রি হবে।
অন্য মাইছে মাছ নামাই নয়।
ইস, বিশাল কাতল।
যে রশি দিয়েছিল। আরে
বিশাল বিশাল
ক ক ক
বিশাল কাতল।
ওরে লোক আইছিনি ক ক ক ক
কাতল গেল।
ও বিমল,
ঘাটের প্রথম ডাক, একদম বড় মাছ।
ও বিমল দা, আবার আরেকজনে ফোন না রে। কও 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 কও।
দেখি কে কত কয় ব্যাপারীরা।
হ্যাঁ, কত? দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো, দশ হাজার, এগারো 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 হাজার, বারো হাজার, বারো, পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, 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 পরাণ, বারো হাজার, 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 সাড়ে বারো, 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 না না না, সাড়ে বারো, সাড়ে বারো,
দশ হাজার টাকা থেকে শুরু, শুরু হয়ে গেল। দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, বারো হাজার, বারো হাজার টাকা, সাড়ে বারো, সাড়ে বারো হাজার,
আরে বাবা বিচার করে লাইছি, লাগালে পলাইছে, লাগালে পলাইছে।
দিলে তো তোরে দিব টাকা। সাড়ে বারো, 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 সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকা। জালা বিক্রি করতে না করতেছে। সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার। কতটা জমজমাট। বোয়াল মাছ বিক্রি, বোয়াল মাছ বিক্রি বিক্রি দেখাবো আপনাদের এখন।
আয় পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো,
বোয়াল মাছ পঁয়ত্রিশশো, বল
টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো কথা কইস, ছয়চল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে দে।
পাঁচ হাজার। নান্দল মাছ,
দুশো কমাই দেন। পনেরো টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সেই জিনিস।
নান্দল মাছ
ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, সতেরো টাকা, সতেরোশো, সতেরো ডবল, সতেরো পঞ্চাশ, আঠারো টাকা, আঠারোশো, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ টাকা আয়ের মাছ।
আজ দুই হাজার টাকা, পঁচিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একশো, একশো টাকা, একশো বিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা
নান্দল মাছ
আয় কম নাই। আয় কত আঠারো টাকা, উনিশ টাকা, দুই হাজার, দুই হাজার একুশশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো, বাইশশো টাকা ডবল, বাইশ পঞ্চাশ, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো,
চব্বিশশো টাকা।
আর চব্বিশশো
পদ্মা সব বড় বড় সাইজের ইলিশ মাছ
পঁয়ত্রিশশো।
ভাই কত চাও? সাড়ে চার হাজার টাকা, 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 চার কম নিমন চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো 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 টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো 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 টাকা হরেন ভাই।
চার চার হাজার টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এখন যাও।
মাছ হইলো, মাছটা কিন্তু সাদা।
পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টিকা সতেরোশো সতেরো টিকা
এই
সতেরোশো টাকা।
সতেরোশো শত টিকা সতেরোশো শত টিকা সতেরোশো শত টিকা সতেরোশো এক দুই সতেরো টিকা সতেরোশো শত টিকা সতেরোশো শত টিকা সতেরোশো শত টিকা আঠারোশো আঠারো টিকা আঠারোশো আঠারো টিকা উনিশ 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 দুই হাজার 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 দুই হাজার।
কাটা খাইছে। দুই হাজার টাকা।
সরেন সোনা বন্ধু সরেন।
বাঘা দেড়শো টাকা, বাঘা দেড়শো টাকা, বাঘা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো টাকা দে ভাই, ষোলোশো টাকা দে, টাকা দেন। বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পনেরো টাকা, বাঘা নয়শো, বাঘা নয়শো, এক হাজার টাকা, এক হাজার টাকা, বাঘা এক হাজার, এক হাজার টাকা টাকা দে।
বায়াম মাছ,
আর এক হাজার লো ভাই, টাকা দিচ্ছে।
চান্দা মাছ।
আগে কত দুইশো, আগে তো বাঘা দুইশো, বাঘা দুইশো টাকা, বাঘা দুইশো টাকা, বাঘা দুইশো, বাঘা দুইশো, ডবল তিনজন চারজন, বাঘা দুইশো চারজন, বাঘা দুইশো, বাঘা দুইশো পঞ্চাশ, ডবল আড়াইশো, ডবল আড়াইশো, ডবল তিনজন আড়াইশো, আড়াইশো তিনজন, সত্তর মতন নাই, তিনশো কর একবারে, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
মাছের ভিডিও করতে করতে আমরা ক্লান্ত। এবার এই দেখেন রুটি বিক্রি করতেছে ভাই। রুটি কি অবস্থা, কত করে কিলো বিক্রি করেন ভাই? হালুয়া, চিনি দিয়ে হালুয়া আর রুটি। ভাই কত করে কিলো বিক্রি করেন? আপনি দোকানদার, আপনি করলে ভালো না? দেখেন সবাই এখানে এসে না, আমরা আসলাম। ওই দেখো আগে খান খান খান।